বাংলাদেশে যে প্রশাসনিকভাবে যে বাহিনীগুলি আছে, এর মধ্যে বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এমন পুলিশ বাহিনী, আনসার বাহিনী, তারাও সরকারের একটা বাহিনী বা সরকারের তারা অধীনস্থ। তো তাদের যে দাবি দাবা, ন্যায্য দাবি দাবা নিয়ে তারা তাদের জাতীয় প্রেস ক্লাব সহ এবং সরকারের কাছে তাদের ন্যায্য যে দাবি দাবা তারা এটা পেশ করেছিল এবং পরবর্তীতে সরকারের কাছ থেকে তাদের সাথে যোগাযোগ করা হয়েছিল। যোগাযোগ করার পরে তাদের দাবি দাবার ব্যাপারে তাদেরকে পূরণ করার আশ্বাসও দিয়েছিল। কিন্তু দুঃখের বিষয় হলো, সে আশ্বাস দেওয়ার পরও এই আনসার সদস্যদের তাদের যে ন্যায্য এবং নৈতিক দাবি তাদের পূরণ করা হয় নাই। পরবর্তীতে আমরা ইতিমধ্যে দেখেছি যে বাংলাদেশের সচিবালয় হচ্ছে বাংলাদেশের প্রশাসনিকভাবে প্রাণকেন্দ্র। এই প্রাণকেন্দ্রের ভিতরে অনেকেই এসে তাদের দাবি দাবা পূরণ করে নিয়েছে, জি পূরণ করে নিয়েছে।
লার্নেড, আপনি জামিনের জন্য কি বলেছেন সেটা বলেন।
তো পরবর্তীতে তারা কালকে সচিবালয় ঘেরাও করেছে এবং তাদের আমি ন্যায্য দাবি দাবার ব্যাপারে আমি বিজ্ঞ আদালতকে বলেছি যে আনসার সদস্যরা তাদের যে অবহেলিত, তাদের নৈতিক দাবি দাবার জন্য নৈতিক এবং তাদের যুক্তিসঙ্গত দাবি দাবার ব্যাপারে তারা আন্দোলন করতেছিল এবং সচিবালয়ে তারা শান্তিপূর্ণভাবে অবস্থান ধর্মঘট করতেছিল এবং কোনো বিশৃঙ্খল তারা কোনো উচ্ছৃঙ্খল, তারা যেহেতু একটা বাহিনী, তারা উচ্ছৃঙ্খল এবং বিশৃঙ্খল করার তাদের উদ্দেশ্য এবং লক্ষ্য ছিল না।
সেটা আমরা জানি, আপনি জামিনে কি বলেছেন সেটা বলেন।
দাবি দাবার মুখ্য উদ্দেশ্যই ছিল। বিজ্ঞ আদালতে আমরা এও বলেছি যে তাদের উপরে আতর্কিতভাবে বাংলাদেশ পুলিশ এবং বিভিন্ন বাহিনী, আমি নাম বলতে চাই না, যে তাদেরকে আতর্কিত হামলা করা হয়েছে। আপনারা জানেন যে বিজ্ঞ আদালত এও বলেছে যে তাদের ব্যাপারে কেন উভয় পক্ষে কেন সংঘর্ষ হয়েছে, তারা শান্তিপূর্ণ হলে। আমরা বলেছি যে গত এক সপ্তাহ যাবতে তারা আন্দোলন করে আসছে, কিন্তু কোনো উচ্ছৃঙ্খল এবং বিশৃঙ্খলভাবে তারা সেভাবে করে নাই। কিন্তু গতকাল তাদের উপর আতর্কিতভাবে হামলা করা হয়েছে। হামলা করার পরে উভয় পক্ষেই সংঘর্ষ হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের বিরুদ্ধে, আনসারদের বিরুদ্ধে মামলা করা হয়েছে কয়েকটি থানায়, পরবর্তীতে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা আদালতকে বলেছি যে তাদের ন্যায্য দাবির জন্য তারা আন্দোলন করেছে এবং তাদের দাবি দাবা এবং তাদের যে যৌক্তিক দাবি দাবা তাদের সেটা পূরণ না করে এবং তাদেরকে মামলা দিয়ে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে তারপরে তার সিডব্লিউ মূলে জেল হাজতে প্রেরণ করেছে। আমরা আদালতকে এও বলেছি যে একজন আনসার সদস্য শুধু না, একজন বাংলাদেশের সাধারণ নাগরিকও আইন এবং আদালতের কাছে এসে সে ন্যায্য দাবি করতে পারে, আদালতের কাছে আমরা জামিন চাইতে পারি এবং আদালতে সেটা নিরপেক্ষ ভূমিকা পালন করে এবং জুডিশিয়ালের মাধ্যমে সে ন্যায় বিচার পেতে পারে। কিন্তু আমরা সে ন্যায় বিচার পাই না। আমরা বিজ্ঞ আদালতের যে সাবমিশন রেখেছি, বিজ্ঞ আদালত আমাদের সাবমিশন অত্যন্ত মনোযোগ ও ধৈর্য সহকারে শুনেছেন।